তো ভিউয়ার্স, আমার পারফেক্ট পুদিনা পাতা রেসিপি, পুদিনা পাতা পিয়াজু রেসিপি রেডি হয়ে গেল। এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। এই শুভকামনায় আমি আজকের ভিডিওতে নিয়ে এসেছি পুদিনা পাতা পিয়াজু। অবশ্য কেউ খেয়েছেন হয়তো বা কেউ না খেয়েও থাকতে পারেন, কিন্তু এটা ট্রাই করে দেখবেন হেভি মজা, হেভি স্বাদ, হেভি সেন্ট। আসলে এটা যে যে ট্রাই না করছেন এবার ট্রাই করে দেখবেন, এটার একটা অন্যরকম ফ্লেভার, স্বাদ, গন্ধ সব কিছু মিলিয়ে একটা ওয়াও রেসিপি। আমি আজকে যে পেঁয়াজু আপনার হচ্ছে পুদিনা পাতা পেঁয়াজুটা নিয়ে এসেছি, সবাই আমার সাথেই থাকুন, আমার কে লাইক কমেন্ট শেয়ার করেন। তো এবার আমি কতগুলো পুদিনা পাতা আপনার কেটে নিয়েছি, এর সাথে কাঁচামরিচটা আমি আগে থেকে নিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করে নিব খেসারির ডাল বাটা। বা খেসারির ডালটা এরকম হ্যাঁ আধা সেদ্ধ, মানে একটু আস্ত আস্ত ভাব থাকবে, পুরোটা ব্লাড করলে এটা ভালো হয় না, সেজন্য একটু আস্তে আস্তে ভাব থাকলে ভালো হয়। নিয়ে নিলাম আমি আমি এক কাপ খেসারি ডাল নিয়েছিলাম, ভিজে এটা অনেক বেশি হয়েছে। এর সাথে আমি নিয়ে নেব পরিমাণ মতন বেসন, এটা হচ্ছে বুটের বেসন। এরপরে আমি নিয়ে নেব হচ্ছে আপনার হলুদের গুঁড়ো এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, লবণ নিয়ে নেব পরিমাণ মতন। তো সবগুলো আমি একত্রে, ও আগে আমি পেঁয়াজটা কেটে রেখেছি। দেখুন আমার পেঁয়াজ কাটার পদ্ধতিটা কত মসৃণ, কত সফট এবং কত ঝুরা ঝুরা। এভাবে করে পেঁয়াজটা কেটে নেবেন। সবগুলো আমি একত্রে মাখিয়ে নেব। তো এবারে আমরা ভেজে নেওয়ার জন্য প্রস্তুত আমার পুদিনা পাতা।